আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই যে আছি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, কিন্তু অ্যাকচুয়ালি মন ভালো নাই। কারণ এই যে দেখেন মরিচের গাছগুলার কি অবস্থা, আপনাদেরকে আমি একটু দেখাই। আপনারা তো দেখেন খালি আমার সুখের দিনের ভিডিওগুলা, দুঃখের দিনের ভিডিও আমি একটু দেখাই। এই যে দেখেন কয়েকদিন আগে মাত্র আমি মরিচ গাছগুলারে আমি কি সুন্দর করে এরা মরিচ ধরছে। এই যে দেখেন অবস্থা, দেখেন মরিচ দেখেন, মানে একটা মরিচ আমরা খাওয়ার সুযোগ পাইছি না, একটা মরিচ আমরা খাওয়ার সুযোগ পাইছি না। মরিচ গাছগুলারে ছোট থেকে বড় করে যত্ন করে এগুলার খাবার দাবার দিয়া, এগুলার ভিতরে ওষুধ সবকিছু দেওয়ার পরে মরিচ গাছগুলো মাত্র ফুল আইসা যখন মাত্র মরিচগুলো ধরছে, এমন সময় শীত চলে আসছে। আমাদের এই শীত প্রধান দেশে আসলে মরিচ চাষ করা এই একটা ঝামেলা। মানে মরিচ ধরছে মাত্র আমরা মরিচ খাবো, এমন সময় শীত এসে পড়ছে। তারপরে আপনারা দেখছেন, এই যে আমি দেখাই আপনাদেরকে ভিডিওতে কি অবস্থা। আমরা এটা গ্রিন হাউসের ভিতরে আমি এগুলা একটা নতুন গ্রিন হাউস কিনে, প্লাস্টিকের হাউস কিনে রাখছি। হ্যাঁ, এগুলো হচ্ছে মরিচ গাছের মরিচের বাগান,
দেশি মরিচ, এই দেশের মরিচ না।
বিভিন্ন মরিচ শীতকালের জন্য এদেরকে বেড়া দিছি, মানে ঢেকে রাখছি আর কি। এখন দেখা যাক কতটুকু বাঁচে আর কি এরা, আর এই বছর শীতের কি অবস্থা। তারপরেও দেখেন এটার এই ঘরের ভিতরে থাইকাই এরা আজকে এই অবস্থা। দেখেন সবগুলা মরিচ গাছ মনে হয় যেন সিদ্ধ হয়ে রয়েছে। এই যে দেখাই আপনারা আরো একটু দেখেন এখানে, এই যে এই যে দেখেন কি অবস্থা। এই যে দেখেন প্রত্যেকটা গাছে মরিচ গাছের, প্রত্যেকটা মরিচ গাছের এই অবস্থা। মরিচ গাছ যা হয়েছে আমি রেখে দিছিলাম, আমি আশা করতেছিলাম যে অ্যাটলিস্ট যদি এই যে গাছগুলা, এই যে ডাবগুলা, এগুলো যদি বেঁচে থাকে তাহলে হয়তো নেক্সট ইয়ার এগুলোতে শিকড় আইসা বা নতুন করে ইয়া করে পাতা ছেড়ে ওরা আবার নতুন করে ইয়া হবে। কিন্তু দেখেন একদিন শীত হয়েছে নিউজিল্যান্ডে, মাত্র একদিন একটু বেশি ঠান্ডা পড়ছে, সব গাছ মরে গেছে। এভাবে আসলে শীতের দেশে এই মরিচ গাছগুলো চাষ করা খুবই একটা কঠিন বিষয়। এবং আরো আমার আরো অনেকগুলো মরিচ গাছ আছে, আমি আপনাদেরকে দেখাই কি অবস্থা। তো এই বাকি মরিচ গাছগুলো যখন দেখতেছি মারা যাচ্ছে, তারপরে আমি এটা এটার ভিতরে রাখছি। এই যে এটা একটা গ্রিন হাউস, এটার ভিতরে রাখছি। কিন্তু রাখার পরেও দেখেন কি অবস্থা। এই যে দেখাই, এই যে দেখেন, দেখছেন মরিচ ধরছে কিন্তু মরিচ খাওয়ার মতন সুযোগ নাই। মরিচ খাওয়ার অবস্থায় এই মরিচ গাছগুলো এভাবে নষ্ট হয়ে যায়। এই যে বড় বড় ক্যাপসিকাম টাইপের মরিচ গাছ, এই দেখেন একটা মরিচ গাছ, মানে সে মারা তো গেছে, কিভাবে গেছে দেখেন, এই যে দেখেন একবারে পুরো ডাস্ট হয়ে গেছে, মানে এমন ঠান্ডা নিউজিল্যান্ডে এই অবস্থা। এই যে দেখেন আমার, হ্যাঁ, আর এটা ভিতরে ছিল, এই ঘরটার ভিতরে ছিল, এটা মোটামুটি বেঁচে আছে, এটা হয়তো বা নেক্সট ইয়ার পর্যন্ত বেঁচে থাকবে। আগামী বছর আবার এই ডালপালা কেটে দিলে এরা নতুন করে শিকড় ছেড়ে আবার মাছ ধরবে। আর এই যে দেখেন এই মরিচ গাছগুলো এক একটা আমি আট ডলার দশ ডলার করে অনেক দাম দিয়ে কিনছিলাম মরিচ গাছগুলো। এগুলা হয়েছে ওই যে ঝাল মরিচ গাছ, মরিচগুলো হইছে কিন্তু সব মরিচ শেষ। দেখছেন এর আগে আমরা দেখছেন বার্ড বার্ড I গাছ কি অবস্থা হয়েছে। এই যে মরিচ গাছ একটু ঠান্ডা, এই ঘরের ভিতরে রাইখা, গ্রিন হাউসের ভিতরে রাইখাও মরিচ গাছের সেম অবস্থা। প্রত্যেকটা মরিচ গাছ এই যে দেখেন, প্রত্যেকটা মরিচ গাছের অবস্থা দেখেন কি অবস্থা, মানে মনের সুখে রাখছি আর কি, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো কোনো কাজে আসবে কিনা আমি আর জানি না। অবস্থা এই হয়েছে, এই এই হইলো অবস্থা। আমি আপনাদেরকে দেখাইলাম। তো আমি জানি না যারা মরিচ চাষ করেন শীত প্রধান দেশে যারা করেন তারা কিভাবে একটু এগুলো রাখেন, যদি কারো কোনো পরামর্শ থাকে আমাকে দিতে পারেন। তো আমি তো সবসময় দেখাচ্ছি, দেখাই বাগানে খুব ভালো ভালো ভিডিও আপনারা দেখেন, সবাই লাইক করেন, কিন্তু আমাদের আসলে এরকম দুঃখের দিনও যায় যে আমরা আসলে এই শীতের কারণে সবকিছু চাষ করে শান্তি পাই না। সামারটা নিউজিল্যান্ডে খুব অল্প কয়েক মাস থাকে, মরিচ বিচি থেকে নিয়ে ফলন পর্যন্ত আসতে আসতেই সামার শেষ হয়ে যায়, মানে ফলন পর্যন্ত আসতে আসতেই সামার শেষ হয়ে যায়। অর্থাৎ সামারে একটা আসলে মরিচ গাছটা কিন্তু বিচি থেকে ওইটা বড় করতে করতে অনেকদিন সময় লাগে, কয়েক মাস সময় লাগে। যখনই মরিচ গাছ বড় হয়, ফুল হয়, ব্যাস তখনই ঠান্ডা এসে শুরু হয়ে যায়। আর ঠান্ডা আসলে এমন ঠান্ডা পড়ে একবারে মরিচ গাছের অবস্থা খুব খারাপ। তো এখন এই মরিচ গাছের ব্যাপারে আমি গত কয়েক বছরে খুবই আপসেট ছিলাম, এই বছর খুশি ছিলাম যে মরিচ গাছ হয়েছে, কিন্তু আবার একবার মারা যাওয়ার কারণে আমি আবার আপসেট। তো কারো কোনো বুদ্ধি থাকলে, পরামর্শ থাকলে আমাদেরকে দিতে পারেন কমেন্টের মাধ্যমে, মেসেঞ্জারে না, কমেন্টে অবশ্যই কমেন্টে দিবেন। তো এতটুকুই আজকে, আজকে দেখাইলাম আর কি কি অবস্থা আমাদের মরিচ গাছের কি দুঃখের কাহিনী। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন বন্ধুরা।